বিভিন্ন ধর্মঘট, পোষ্য আন্দোলন থেকে শুরু করে ক্লাস করতে পারে না, পরীক্ষা দিতে পারে না, অথচ তিনি নিয়োগ বোর্ড তার বাসভবনকে একটা নিয়োগ কার্যালয়ে তিনি পরিণত করেছেন। আপনি দেখবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে হারে শিক্ষক নিয়োগ তিনি প্রদান দিয়েছেন এখানে এসে, বিগত সতেরোটি বছর স্বৈরাচার পতিত আমি শাসনের যে সকল ভিসিরা যে দুর্নীতি বা অনিয়ম করেনি, এই এই অল্প কয়েকটি মাসে আমাদের সালেহ হাসান নকিব স্যার তা তা ছেড়েই দিয়েছেন। তো তিনি নিয়োগ বাণিজ্যর এই শিক্ষক নিয়োগের দুর্নীতি এসব ঢাকার জন্য ভিন্ন খাতকে করার জন্য রাকসুকে একটি তিনি একটা মানে কি উদাহরণ হিসাবে রেখেছে। প্রকৃতপক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু নির্বাচন চায় না। যদি তারা প্রকৃতপক্ষে রাকসু নির্বাচন চাইতো তা সুষ্ঠুভাবে নির্বাচনে তিনি পরিকল্পনা করতেন এবং পরিবেশ নিশ্চিত করতেন। আজকে রাকসু নির্বাচন হচ্ছে, অথচ প্রথম বর্ষের শিক্ষার্থী আমাদের ভাইরা যারা ভর্তি পরীক্ষায় মেধা দিয়ে নিজের যোগ্যতা দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, রাকসু ফি প্রদান করেছে। গঠনতন্ত্র নিয়ম অনুযায়ী রাকসু ফি প্রদান করলেই সে রাকসুর ভোটার। সেই আমাদের ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদেরকে, প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে তা রাকসু থেকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে ভোটার করা হয়নি। অথচ ভোটার করা হয়েছে ওই সেই নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে তারা ভোটার, অথচ আমাদের যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণ, আমাদের প্রথম বর্ষের ছোট্ট ভাই বোনরা, তারা আজকে রাকসুর ভোটার না। তো এইরকম পর্যায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু আয়োজন চলছে। আজকে মনোনয়নপত্রর ডেট এবং নির্বাচনের যে ডেট, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন তারাই একটি ছাত্র শিবিরের প্রেসক্রিপশন অনুযায়ী তারা যে ডেট দিয়েছে সেই ডেট অনুযায়ী তারা দিয়েছে, তারাই ডেট পিছাচ্ছে, তারাই ডেট করছে, তারাই ভুল ত্রুটি করছে, কিন্তু দায়ভার ছাত্রদলকে দেওয়ার একটা অপকৌশল আমরা দেখতে পাচ্ছি। আমরা এটা নিন্দা জানাই। আর সম্ভবত রাকসু নির্বাচন আমরা অবশ্যই অংশগ্রহণ করব এবং সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে শান্তিপূর্ণভাবে, আর যে বিষয়গুলো আছে ভোটার ভোটার তালিকা, পরিবেশ নিশ্চিত, সকলের সহাবস্থান, সকলের অংশগ্রহণ, এটা ছাত্রদলের দাবি কেন থাকবে? এটা তো রাকসু নির্বাচনের যে মৌলিক বেসিক সৌন্দর্য, এটা তো তার মধ্যেই পড়ে। এটা আমাদের দাবি কেন? এটা শিক্ষার্থীদের, প্রতিটা শিক্ষার্থীদের দাবি। তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব যে অনেক আপনি এখানে হযবরল করেছেন শিক্ষার্থীদের প্রত্যাশা অনুযায়ী এবং অতীতের শিক্ষা থেকে আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সুষ্ঠুভাবে যাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার পরিবেশ যাতে থাকে, আমরা দায়িত্বশীল সংগঠন হিসাবে তাদেরকে প্রথম থেকে আমরা সহযোগিতা করে আসছি, আগামীতেও সহযোগিতা করবো ইনশাল্লাহ। কিন্তু এই দুর্নীতি থেকে, এই ষড়যন্ত্র থেকে তাদেরকে বিরত থাকার আমরা বিনীত অনুরোধ করব।
ছাত্র সংসদ নির্বাচন।